তুলতে পারি। আজকে এই মন্দিরের যে অবকাঠামো, সুন্দর অবকাঠামো দেখে আসলে আমরা খুবই উৎসাহ বোধ করি যে না, আমাদের চেষ্টা, আমাদের কর্মকাণ্ড সফল হয়েছে। এখানে যারা আছেন সংখ্যা বেশি না, গুণটাকেই আমরা দেখি। আমি মনে করি এই সুনামগঞ্জের যারা গুণী, যারা নেতৃত্ব স্থানীয়, যারা সমাজকে আপনারা নেতৃত্ব দেন, তারা এখানে উপস্থিত আছেন। আপনাদের কথাই সর্বত্র ছড়িয়ে যাবে। আমি মনে করি আজকে নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আজকে এই সরকারেরই একজন ট্রাস্টি আমাদের এখানে উপস্থিত আছেন, যাকে আপনারা প্রধান অতিথি করে এখানে এনেছেন। আমি মনে করি তার মাধ্যমেও আমাদের এই সিলেট অঞ্চলে ব্যাপক উন্নয়ন সাধিত হবে। আমি মনে করি এই বাংলার অপ যে অপ যে প্রচার এবং দুরবস্থা, দুঃশাসন, এর থেকে আমরা নিষ্কৃতি পাব। আজকে সংখ্যাগুরু এবং সংখ্যালঘু, আজকে দেখেন সংখ্যালঘু সংখ্যাগুরু বিষয় নয়, সংখ্যাগুরুদের মধ্যেও একটা শ্রেণী আছে যে আজ তারা সংখ্যালঘুতে পরিণত হয়েছে। আমি মনে করি আমরা এই, এই অবস্থা থেকে আমরা মুক্তি চাই এবং আপনাদের ঐক্যবদ্ধের মাধ্যমেই আমরা কিন্তু এ মুক্তি পাব। আমি বক্তব্য বাড়াবো না। আজকে এই মন্দির এবং এই শুধু এই মন্দির না, জগন্নাথপুরের ভোলাদা বলেছে এখানে আমাদের সম্প্রদায়ের অনেক লোক আছে, অনেক সংখ্যায় অনেক আছে এবং সম্পদও আছে, সেগুলি রক্ষা করা এবং সেগুলিকে রক্ষা করেই আমাদের কিন্তু সমাজকে, আমাদের আমাদের যে সম্প্রদায়কে আমাদেরকে টিকে রাখতে হবে। আজকে আমরা যেই যা মনে করি এই ভূমি আমাদের, এটা আমাদের জন্মভূমি, এই বাংলাদেশকেই আমরা বেছে নেব, এর বিকল্প নেই। আমরা যাই মনে করি এই দেশেই আমাদের টিকে থাকতে হবে সংগ্রামের মধ্য দিয়ে। আমি বারবার বলি যে কথাটা, আমরা সনাতনী, আমরা সনাতনীরা যেন এক সুরে কথা বলি। আজকে আমি রাজনৈতিক বিশ্লেষণে যাব না। ইসকন বলেন, রামকৃষ্ণ মিশন বলেন, যতগুলি ইন্টারন্যাশনাল এই সংঘ রয়েছে, এই সংগঠন এই সংঘগুলিকে আমরা কিন্তু প্রাণ দিয়ে ভালোবাসি, কারণ আমরা নিজেরা যা করতে পারি না তারা কিন্তু তাদের অবস্থান থেকে করতে পারে। আজকে সেই ইসকনেরই আজকে আমাদের প্রভু চিন্ময় প্রভুকে আজকে।